নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। শীতে বাজারে ভালো মানের নলেন গুড় বা পাটালি গুড় পাওয়া যাচ্ছে। দোকানের ভেজাল ছাড়া খুব সহজে বাড়িতে যাতে এই সন্দেশ বানানো যায়, তাই আজ আমি দেখাবো নলেন গুড়ের মাখা সন্দেশ। কোনো রকম ময়দা বা অ্যারারুট ব্যবহার না করে শুধু ছানা দিয়ে নির্ভেজাল সন্দেশ কিভাবে আপনারা প্রত্যেকেই বানাতে পারবেন সেটাই আজ দেখে নিন। আমি এখানে দু লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এটা কোনো প্যাকেটজাত দুধ নয়, নর্মাল গরুর দুধ। দুধটা ফুটতে দিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটু জল, এতে মিশিয়ে নেব ভিনিগার। আজ আমি ভিনিগার দিয়ে ছানা কাটাবো। আপনারা ইচ্ছা করলে ক্যালসিয়াম ল্যাকটেট বা পাতিলেবু যা হোক কিছু দিয়েই ছানাটা বানাতে পারেন, তবে ভিনিগার দিয়ে ছানা বানালে ছানাটা অনেক নরম হয় এবং খুব সহজে কাটানোও যায়। দুধটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার এই হাতাটার ওপর ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে কড়াইয়ের ধার দিয়ে দিয়ে আস্তে আস্তে দিতে শুরু করব। আমি যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা পর্ব যদি আপনারা ঠিকঠাক খেয়াল করেন, আপনারা নিজেরা বাড়িতেই সমস্তটাই করতে পারবেন। যাদের মনে হয় ছানা কাটানো, মিষ্টি তৈরি করা এগুলো খুব ঝামেলার, তারা দেখবেন খুব সহজেই কাজটা পেরে যাচ্ছেন। ভিনিগার দেওয়ার পর গ্যাসটার সাথে সাথে বন্ধ করব না, একবারটি দুধটা ফুটে উঠতে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আরেকটু ভিনিগার মিশ্রিত জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে ছানাটা কেটে গেছে, কারণ জল এবং দুধ আলাদা হয়ে গেছে। কত নরম ছানা হয়েছে, আমি চামচে করে তুলছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই ছানার জলটা আমি অন্য জায়গায় ঢেলে রেখে দেবো। এটা আমি অন্য কোনো রান্নাতে ব্যবহার করব। আর ছানাটা আমি দুবার নর্মাল জলে ধুয়ে নেবো, যাতে ভিনিগারের এই টক ভাবটা চলে যায়, কারণ টক ভাবটা থাকলে সন্দেশের স্বাদ ভালো হবে না। নিয়ে নিয়েছি একটা মার্কিন কাপড়। মার্কিন কাপড়ের ওপর আমি ওই ধোয়া ছানাটা দিয়ে দেব। এটা আমি জল ঝরতে দেবো। সাধারণ ভাষায় একে বলে জাঁক দেওয়া। দু লিটার দুধ থেকে আটশো গ্রাম মতো আমার ছানা হয়েছে। এইভাবে মার্কিন কাপড়ের চারটে কোণ আমি ফোল্ড করে দিচ্ছি। এরপর এর ওপর আমি চাপিয়ে দেবো একটা ভারী জিনিস।
আমার বাড়িতে শিল আছে, ওই জন্য আমি শিলটা চাপিয়ে দেবো। কোনো রকম প্রেস করার দরকার নেই, শুধুমাত্র চাপিয়ে সাত দশ মিনিট মতো রেখে দেবো। আপনাদের যদি শিল না থাকে তাহলে থালার ওপর কোনো একটা ভারী জিনিস চাপিয়ে আট দশ মিনিট রেখে দেবেন, তাতেই জলটা পুরোটাই বেরিয়ে যাবে। এই সময় যে ন গুড়ের পাটালিটা আমি নিয়েছি সেই পাটালিটা আমি গুঁড়ো করে নেব, কারণ গুঁড়ো না করে নিলে ছানার সাথে ভালোভাবে মিশবে না। গুড়টা গুঁড়ো করে নিতে নিতে জাঁকটাও হয়ে গেছে। আমি শিলটা তুলে দেখি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছায়। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। দেখতেই পাচ্ছেন ছানাটা একদম শুকনো হয়ে গেছে, কোনো রকম জল এর মধ্যে নেই। এবার আমি একটা কাঠের বারকোষের মধ্যে ছানাটাকে নিয়ে নিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে এই ডেলাটাকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। যদি সম্ভব হয় তাহলে এই কাঠের বারকোষ ব্যবহার করবেন, কারণ মিষ্টির দোকানেও কাঠের জিনিসই ব্যবহার করা হয়। কাঠের জিনিসের স্বাদটা এবং গন্ধটা ভালো আসে। এবার হাতের এই তালু দিয়ে ছানাটাকে পেশাই করব। ঠিক এইভাবে ছানাটা খুব মিহি করে পিষে নেব, যাতে কোনো রকম দানা দানা না থাকে। যত ভালো ছানা পেশাই হবে তত সন্দেশ মিহি হবে, অর্থাৎ মসৃণ হবে। ঠিক এইভাবে পুরো ছানাটা মসৃণ করে আমি পিষে নিচ্ছি। দেখুন একদম ময়দা মাখার মতো ছানাটা পেশা হয়েছে, কোনো দানা বা কোনো গিঁট এর মধ্যে নেই, ডেলাও নেই। এবার আমি গুড়টা মিশিয়ে নিচ্ছি। আটশো গ্রাম ছানার জন্য নিয়ে নিচ্ছি সাড়ে তিনশো থেকে পৌনে চারশো গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টা গুঁড়ো করে নিয়েছি। আপনারা যারা আরও হালকা মিষ্টির সন্দেশ পছন্দ করেন সেক্ষেত্রে গুড়টা অল্প দিতে পারেন। এক্ষেত্রে আমি কোনো রকম চিনি ব্যবহার করছি না, না ময়দা, না অ্যারারুট, কোনো বাইরের থেকে ভেজাল জিনিস ব্যবহার করছি না। অরিজিনাল ছানার মাখা সন্দেশ বা নলেন গুড়ের মাখা সন্দেশ যেটা বলে, সেটা আপনারা প্রত্যেকেই যাতে বাড়িতে বানাতে পারেন সেভাবেই আমি দেখাচ্ছি। কয়েকটা ছোট এলাচ গুঁড়ো করে নিয়েছি। এলাচ গুঁড়োটা আমি ছানার সাথে মিশিয়ে নিচ্ছি, তাতে গন্ধটা খুব ভালো হবে। আপনারা এই একইভাবে শীতকাল ছাড়া অন্যান্য সময় চিনি দিয়ে সন্দেশও ব্যবহার করতে পারেন, অর্থাৎ সাদা যে মাখা সন্দেশটা হয় সেটা।
গুড়টা দিয়ে খুব ভালোভাবে আমি ছানাটা একই সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে গুড়ের কোনো রকম দানা বা ডেলা না থাকে। যেভাবে ছানাটা হাতের তালু দিয়ে পিষে নিয়েছিলাম, একইভাবে গুড়টা দিয়েও পিষে নিলাম। এবার যে কড়াইতে আমি সন্দেশটা তৈরি করব সেখানে এই মাখা ছানাটা তুলে নিচ্ছি। গ্যাসে কড়াটা বসিয়েছি। প্রথমে আঁচ বাড়িয়ে কড়াটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপর পাক করতে শুরু করলে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থেকে সিমে রাখবো, কখনোই আর ফুল ফ্লেমে আমি সন্দেশ তৈরি করব না, তাহলে ছানাটা ধরে যাবে এবং সন্দেশের ফ্লেভারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে চওড়া একটা কাঠের খুন্তি যদি থাকে তাহলে সেইটা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, না থাকলে যেমন আছে সেটা দিয়েই করবেন। সবচেয়ে ভালো হয় লোহার কড়াইয়ে কাঠের খুন্তি বা বেলচা দিয়ে যদি তৈরি করেন। এইভাবে অনবরত পাক করে যেতে হবে, আর গ্যাসের আঁচটা সিম থেকে মিডিয়ামে বাড়া কমা করে করবেন। খুব বেশিক্ষণ সময় লাগে না, আট দশ মিনিটের মধ্যেই সন্দেশ তৈরি হয়ে যাবে। এইভাবে পাক করতে করতে যখন দেখবেন সন্দেশটা কড়াই থেকে ছেড়ে আসছে, তখন বুঝবেন যে সন্দেশ তৈরি। খুব বেশি শক্ত করবেন না, খুব কড়া পাকের হলে সন্দেশ শক্ত হয়ে যাবে। তৈরি আমার নলেন গুড়ের মাখা সন্দেশ। এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করবেন। ইচ্ছা করলে ঈশ্বরকেও নিবেদন করতে পারেন। অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।